Hello, welcome to my channel. আজকে আমি কথা বলবো YouTube-এর নতুন, মানে YouTube-এর যে একটা পলিসি ছিল সার্কামভেনশন পলিসি, এই যে সার্কামভেনশন গেল Circumvention Policy, এটারই আবার নতুন একটা আপডেট এসছে। আচ্ছা, প্রথমে বলি সার্কামভেনশন পলিসিটা কী। এই পলিসিটা হচ্ছে আপনার ধরুন যে ডিভাইসে একই ফোন নাম্বার থেকে দুটো বা তিনটে জিমেল, যে কটাই হোক, মানে একটার বেশি জিমেল আইডি লগ ইন করা রয়েছে, প্রত্যেকটা চ্যানেল খোলা রয়েছে, কোনো একটা চ্যানেল যদি যে কোনো কারণে, কোনো একটা চ্যানেল যে এনিথিং যে কোনো কারণে যদি ডিলিট হয়ে যায়, তাহলে আপনার ওই নাম্বার থেকে যতগুলি ইমেলের সাথে লিঙ্ক রয়েছে প্রত্যেকটা চ্যানেল আপনার এই সার্কামভেনশন পলিসিতে ডিলিট হয়ে যাবে, বুঝলেন? এবার এটা YouTube-এর যারা ইউজার রয়েছে তাদের অনেকের প্রবলেম করছিল, টুইট করেও হয়তো অনেকবার জানানো হয়েছে। সেই কারণে ইউটিউব নতুন এই পলিসি একটা নতুন আপডেট নিয়ে এসছে। এই যে here is the link where the second program discuss, এখানে সার্কামভেনশন পলিসি নিয়ে নতুন একটা তারা আপডেট নিয়ে এসছে। বলছি কি আপডেটে রয়েছে, এই যে channel or account termination. If your channel is terminated, you will be in email explained for the reason for termination. Participant of the program no longer enter circumvention policy termination. If your channel is terminated, you are provided using posing create anything YouTube channel. You are also provided from other website your channel have been the channel bypass terminated. লাগছে না। Apple computer guideline next star appeal star appeal left provide your content email address click submit. Apple computer not create. নতুন আপডেটটা গেল কোথায়? এই যে নতুন এই create have up to 1 year for the date their channel was terminate to submit. মানে আগে এই প্রবলেমটা ছিল যে ওই নাম্বারটা আপনি আর ইউজ করতে পারবেন না, মানে ইউজ তো করা যেত, ওই নাম্বার থেকে চ্যানেল খুলে ভিডিও আপলোড দিলে আবার সে আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যেত। কিন্তু এখন এই যে আপডেটটা নিয়ে এসছে, এই যে ক্রিয়েটার have up to, মানে 1 বছর আপনাকে সাসপেন্ড করবে ইউটিউব, 1 বছর পর সেই নাম্বার দিয়ে আপনি আবার বা সেই ইমেল আইডি দিয়ে আপনি আবার নতুন চ্যানেল ক্রিয়েট করে ছাড়তে পারবেন। কিন্তু যে চ্যানেলগুলো সার্কামভেনশন পলিসির কারণে ডিলিট হয়েছে সেই বিষয়ে এখনও কোনো আপডেট দেয়নি, সেটা দিলে খুবই ভালো হয়। অনেকের চ্যানেল, আমারও কটা চ্যানেল রয়েছে, ফিরে আসবে, ঠিক আছে।